কোরআন সহীহ্ করার জন্য একটা জিনিস লাগে, কি লাগে? কোরআন সহীহ্ করার জন্য কয়টা জিনিস লাগে বলতে পারবেন? সেটা কি? উনত্রিশটি হরফ মুখস্থ করা, সহীহ্ করা। উনত্রিশটা হরফ কি করা? আচ্ছা বলেন তো, কোরআন শরীফ সহীহ্ করার জন্য কয়টা জিনিস লাগে? একটা। সেটা কি? উনত্রিশটা হরফ কি করা? সহীহ্ করা। উনত্রিশটা হরফ সহীহ্ করা। আর এই উনত্রিশটা হরফ সহীহ্ শুদ্ধ সুন্দর করার জন্য তিনটা জিনিস লাগে। কয়টা? আচ্ছা বলেন তো, উনত্রিশটা হরফ সহীহ্ শুদ্ধ করে পড়ার জন্য কয়টা জিনিস লাগে? তিনটা। এক নম্বরে মাখরাজ, মাখরাজগুলা ঠিক রাখা, মাখরাজগুলা ঠিক রাখা। দুই নম্বরে সিফাত, সিফাতগুলা সঠিক জায়গা থেকে আদায় করা। তিন নম্বরে কাইফিয়াত, মুখের অঙ্গভঙ্গি। আচ্ছা, তাহলে মূল কথা হচ্ছে উনত্রিশটা হরফ বলেন আর যাই বলেন, এই কোরআনকে সুন্দর করে পড়তে গেলে মোট তিনটা জিনিস লাগে। কয়টা জিনিস? কোরআনকে সুন্দর করে সহি করে পড়তে গেলে কয়টা জিনিস লাগে? এক নম্বরে মাখরাজ, এক নম্বরে, দুই নম্বরে সিফাত, তিন নম্বরে কাইফিয়াত। ধরেন হলক, কি হলক বুঝেন? এক নম্বর মাখরাজ না? তাহলে প্রথমে আমাদের মাখরাজ ঠিক করতে হবে। কি করতে হবে? আমাদের মুখের, ঠোঁটের, জিহ্বার, হলকের কোনটা কোন জায়গা থেকে আসে ওইটাকে জানতে হবে। জানতে হবে না? এই হরফগুলা উচ্চারণ হয় মুখের পাঁচটা জিনিস থেকে। কয়টা জিনিস থেকে? এই হরফগুলো উচ্চারণ হয় কয়টা জিনিস থেকে? পাঁচটা জিনিস থেকে। পাঁচটা জিনিস পরে বলবো, সময় কম, আরেকদিন বলবো। আচ্ছা, তাহলে আমরা মাখরাজটা শিখি। এক নম্বর মাখরাজটা কি? হলকের হামজা হা। মুখ এত বড় করা যাবে না, মুখ এত বড় হা, স্বাভাবিক।
হা। দুই নম্বর মাখরাজ আইন আ, এই আওয়াজটা দিবেন আইন হা আইন হা। আচ্ছা, আমরা একটু মাখরাজটা তো বুঝলাম তাই না, যে হলকের মধ্যখান থেকে বলতে হবে আই, এটা হচ্ছে মাখরাজ। সিফাতটা কি তাহলে? সিফাতটা কি? এই আইনটা কি নরম হবে না শক্ত হবে না মাঝারি হবে? এগুলো কি সিফাত না? হ্যাঁ। তারপরে সিফাত মোট কয়টি বলেন তো? আঠারোটি। সিফাতের হরফ মোট কয়টি? সিফাত মোট আঠারোটি। সিফাত মোট কয়টি? পারেন আঠারোটি? হ্যাঁ, জাহার, হামস, সিদ্দা, রেখাওয়াত পারেন না? হ্যাঁ, ইনশাল্লাহ মুখস্থ করাবো ইনশাল্লাহ। এগুলো কি করাবো? এগুলো যখন বিশেষ করে প্রথম যে দশটা কি জেহারের বিপরীত হামস, হামসে আমাদের হরফগুলো কি থাকে? জারি থাকে। কি থাকে? জারি থাকে। যেমন আলহামদু জারি ছিল না? বিশ বিশ সিন জারি হয়েছে না? হ্যাঁ, এরকম দশটা হরফ হামসের। ফাহাত ফাহাতাহু শাখসুন ফাসাকাত, দশটা হরফ জারি থাকে। এই উনত্রিশটা হরফের দশটা কি হামসের, আর বাকি উনিশটা হচ্ছে জাহার, মানে ওগুলো শ্বাস জারি থাকে না, স্বাভাবিকভাবে করতে হয়। আর এরপরে ধরেন সিদ্ধা, কি সিদ্ধা মানে শক্ত। সিদ্ধা মানে কি? সিদ্ধাতের হরফ শক্ত করে পড়তে হয়। সিদ্ধাতের বিপরীত হচ্ছে রেখাওয়াত। সিদ্ধাতের এগুলো একটু শক্ত, যেমন ত শক্ত না, অ শক্ত না, তা নরম না শক্ত বলে তো? নরম। লাল ল নরম, তাই না? হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ এখন শুধু একটু ধারণা দিলাম। কি দিলাম? ধারণা দিলাম। আপনাদেরকে ইনশাল্লাহ পর্যায়ক্রমে প্রত্যেককে শেখানো হবে। ওই যে কারিয়ানা হোসেন সাদি সাহেব পড়ছে না, অনেক সুন্দর হচ্ছে না? আপনারা মতো পারবেন ইনশাআল্লাহ। নিয়ত রাখেন, আমরা তার চেয়ে আরো ভালো কিছু করবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে দুই নম্বর মাখরাজ কি? আইন হা। তাহলে কাইফিয়তটা কেমন হবে? কাইফিয়ত মুখের অঙ্গভঙ্গি, এটা কি মুখ কি বড় হবে না ছোট থাকবে না স্বাভাবিক থাকবে, ঠোঁট কি গোল হবে, এটা হচ্ছে কি কাইফিয়ত। যার মাখরাজ সিফাত কাইফিয়ত ঠিক থাকবে তার তেলাওয়াত সুন্দর। তার তেলাওয়াত কি সুন্দর। আচ্ছা, তিন নম্বর মাখরাজটা কি?
তিন নম্বর
হ্যাঁ, তাহলে তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গাইন খ, গাইন গ গ গ গ গ গায়রিল গায়রিল খ খ। হা করবেন না, স্বাভাবিক থাকবে মুখ। হ্যাঁ, খায়রুম মিন আলফি শাহর। এই যে মাইনুদ্দিন খ বলছে হা করে রাখেন। খায়রুম খায়রুম খায়রুম। তাহলে তিনটা ছিল না? আচ্ছা, এই তিনটা মাখরাজ পারেন কে কে? আচ্ছা, পারেন না কে কে? হাত তোলেন, হাত তোলেন। এই তিনটা মাখরাজ পারেন না এমন কোনো সাহসী আছেন? যাই পারি না? হ্যাঁ, সবাই পারে? আচ্ছা যাই, তুমি বলো তো তিন নম্বর মাখরাজটা বলো। দাঁড়াও, বলো তিন নাম্বারটা, তিন নাম্বার মাখরাজ। আচ্ছা, বা ফজলে রাব্বি দাঁড়াও, তুমি দুই নম্বর মাখরাজটা বলো।
রাব্বি দাঁড়াও তো, গোলাম রাব্বি দাঁড়াও তো, তুমি এক নম্বর মাখরাজ বলো। তাহলে মোটামুটি এই তিনটা মাখরাজ সবাই পারেন, তাই না? আচ্ছা, চার নাম্বার মাখরাজ, চার নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তাদের সঙ্গে দুই নোক্তাওয়ালা কফ, কফ। এই কফের কিন্তু তিনটা উচ্চারণ হয়, জানেন কি না? হ্যাঁ, এই কফের কয়টা উচ্চারণ আছে? এই কফের একটা উচ্চারণ হচ্ছে মোটা শক্ত, কি? আরেকটা হচ্ছে পাতলা, আরেকটা হচ্ছে একটু নরম। যেমন যদি জবর থাকে, যখন আপনারা কোরআন শরীফ পড়েন, তাই না? যদি কফের উপর জবর থাকে, যেমন আল কারিআতু, কফের উপর জবর জবর আছে না? হ্যাঁ, কথা বলেন না কেন? কফের উপর জবর থাকলে কফ পুরো একশো একশো, কফ কি হবে উচ্চারণ? আল কারিআতু। যখন কফের উপর পেশ থাকবে, কি থাকবে? তখন পঁচাত্তর পার্সেন্ট। ওয়াল কুরআন, মানে ক ক ধাক্কা দিচ্ছেন না, এই ধাক্কার পরিমাণটা কমে যাবে, পঁচাত্তর পার্সেন্ট হবে। ওয়াল কুরআন। আর যখন জের হবে তখন পঞ্চাশ পার্সেন্ট। কি হবে? না, আরো কম হবে, পঞ্চাশ পার্সেন্ট। কি? ক আর ক ক ই ক ই ই, স্বাভাবিক পঞ্চাশ পার্সেন্ট। আপনার কলকা ধাক্কাটা কি হয়ে যাবো? কমে যাবে, মানে শব্দটা কমে যাবে। ই ই ই প্র্যাকটিস করতে হবে তাহলে। অ উ তি। আওয়াজ হচ্ছেন? ক উ তি, তিনটা আওয়াজ হচ্ছেন আপনি? একটা হলো হান্ড্রেড হান্ড্রেড ও জবর দিয়া, আর পেশ উ জেরে টি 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 টি। বলছেন কথা? হ্যাঁ, যেমন কুল হুয়াল্লাহু আহাদ, এটা হবে? হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়া কুল হুয়াল্লাহু আহাদ। তাহলে কফ পড়তে গেলে এটার উচ্চারণ কয় ধরনের হয়? জবর থাকলে কত পার্সেন্ট হয়? একশো পার্সেন্ট। আর যদি পেশ থাকে, আর যদি জের থাকে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আজকে থেকে পড়ার সময় এটা খেয়াল রাখবেন আপনারা, পারবেন তো? তাহলে আমি ইনশাল্লাহ কিন্তু আগামীকালকে আবার পরীক্ষা নেব এই কফের। তাহলে চার নাম্বার মাত্রা পর্যন্ত রইল, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা। আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে বলে দিই, ঠোঁট খেয়াল রাখবেন। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আপনারা যে সুরে পড়েন ওটা দিলাম, ঠিক আছে? এখন তো আমি সুর শিখাবো না, এখন হচ্ছে কি হরফের উচ্চারণ, তাজবিদ, মাখরাজ, সিফাত, কাইফিয়ত দেখাবো, তাই না? সুর পরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ঠোঁট গোল হয় কয় অবস্থায়? পেশ আর হচ্ছে ওয়াও, নুনেও হয়, ওটা আলাদা, ঠিক আছে? তাহলে আ উ আ মানে আওয়াজটা পাতলা হবে কিন্তু একটু শক্ত ইয়া হবে। আ আউযু বিল্লাহ, উ দু, এই দুই জায়গায় কিন্তু ঠোঁট গোল আছে, একবারেই ঠোঁট গোল করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
অনেকের মুখ কিন্তু গোল হয়ে যায়, মুখ বড় হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এই যে ফজল রাব্বি কিন্তু করে না, ও পারবেও না, ও আউযুবিল্লাহ তো সঠিক না, সহি হয় না তো ওটা, আর আউযুবিল্লাহ শুদ্ধ হয় না, ও তো করে না। এখানে কেন রাখছি এমনি ক্লাস বাদ দিয়ে এখানে এখানে কেমনে ফেলে রাখছি? হ্যাঁ, পড়তে হবে। প্রত্যেকের কাছ থেকে আমি ধরবো, যে পারবে না তাকে কিন্তু শাস্তি দেওয়া হবে। যে ছোট ভাইয়া ছাড় দিব ওই সুযোগ নাই, ছোট দিকে ছাড় দিব সেই সুযোগ নাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যখন মূল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাআউয এবং তাসমিয়া, বিসমিল্লাহকে কি বলা হয়? তাসমিয়া। আউযু বিল্লাহকে কি বলা হয়? তাআউয। তাআউয এবং তাসমিয়া যখন শিখাবো তখন ভেঙে ভেঙে শিখাবো, ঠিক আছে? হ্যাঁ, জাস্ট এখন একবার বরকতের জন্য পড় করে দিলাম। আচ্ছা, আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ।